tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো IMF এর ঋণ কর্মসূচি নিয়ে। বিনিময় হার নিয়ে সমঝোতা হওয়ায় Bangladesh কে ঋণ দিতে সম্মত হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF. সেক্ষেত্রে জুনেই হয়তো মিলতে পারে ঋণের পরবর্তী কিস্তি। ঋণের এই কিস্তি পেতে কি ধরনের সমঝোতা হয়েছে, ঋণের এই কিস্তি দেশের অর্থনীতিতে কি ভূমিকা রাখবে, এসব বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আজ যোগ দিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা CPD নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। ডক্টর ফাহমিদা খাতুন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি একটু প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, ঋণের কিস্তি তো নিয়মিত ছিল, সেটা আবার বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কিছু শর্ত ছিল, বিশেষ করে বিনিময় হার, রাজস্ব সংক্রান্ত এবং ভর্তুকি সমন্বয় সংক্রান্ত। তো আপনার কাছে কি মনে হয়, সেক্ষেত্রে কতটুকু সমঝোতা বা দুই পক্ষ ঐক্যমত্যে পৌঁছেছে বলেই ঋণের কিস্তি আবার নিয়মিত হতে যাচ্ছে?
ধন্যবাদ। যেটা আপনি শুরুতে বললেন যে ঋণের কিস্তি ছাড় হবে, দুটো ঋণের কিস্তি ছাড় হওয়ার খবর আমরা পেয়েছি সংবাদ মাধ্যমে, এবং বেশ কিছুদিন থেকেই কিন্তু আলোচনা চলছিল যে শর্তগুলো নিয়ে। তবে এখানে যে তিনটি শর্তের কথা আপনি বললেন, যে একটা বিনিময় হার বাজার ভিত্তিক করা, তারপরে কর, জিডিপি হার বাড়ানো, ভর্তুকি কমানো, এইগুলো নিয়ে আলোচনা চলছিল। তবে মূল বিষয়টা শেষ পর্যন্ত আমরা দেখেছি যে বিনিময় হার নিয়েই একটা আলোচনা চলছিল, সেখানে ঐক্যমত্য পৌঁছাচ্ছিল না, যার কারণে আগের কিস্তিটা পাওয়া যায়নি। এবং এখানে আমরা আসলে এখনো তো Bangladesh Bank এর পক্ষ থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি, তারা একটি সংবাদ সম্মেলন করবেন আগামীকাল, সেজন্য সেখানে আরো স্পষ্ট বিষয়গুলি জানা যাবে। মূল বিষয়টা হচ্ছে বিনিময় হার নিয়ে যে আলোচনাটা চলছিল সেখানে দুই পক্ষ ঐক্যমত্য হতে পারছিল না, সেটার কয়েকটা কারণ রয়েছে। কারণ আপনি জানেন যে আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা তো অনেকখানি কমে গিয়েছে, এবং গত অগাস্ট মাসে সরকার পতনের পর, আগের সরকার পতনের পর সেই সময়ে যেটা পাওয়া গেল সেটা কিন্তু আমাদের আগের রিজার্ভের চাইতে অনেক কম। এবং এই নতুন গভর্নর মহোদয় এসে অনেকগুলো পদক্ষেপ নিয়ে সেখানে এবং অর্থ মন্ত্রণালয় থেকে বেশ কিছু পদক্ষেপের মাধ্যমে এই বৈদেশিক মুদ্রা রিজার্ভটাকে একটা স্থিতাবস্থা আনার চেষ্টা করা হচ্ছে। এবং এর মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে যে আপনার বৈদেশিক মুদ্রার বিনিময় হারটাকে আমি কোথায় রাখবো। এর আগে বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক করার জন্য IMF তার ঋণের অংশ হিসাবে কিন্তু সবসময়ই বলে আসছিল এটাকে বাজার ভিত্তিক করতে হবে, এবং সেটার অংশ হিসাবে একটা crawling peg যেটা দেওয়া হয়েছিল, crawling peg এটা রেফারেন্স রেট ভিত্তিক একটা ছিল, এবং সেইটা পরবর্তীতে এটার রেফারেন্স তো এটা মানে একটা করিডোরের মতো করা, সেখানে একটা ফ্লেক্সিবিলিটি ছিল, সেটাকে কমিয়ে স্প্রেডটা অর্থাৎ কেনা এবং বিক্রির মধ্যে পার্থক্য 1 টাকা করা হয়েছে পরবর্তীতে। এবং মূল উদ্দেশ্যটা ছিল আস্তে আস্তে আসলে বাজার ভিত্তিক করাটা, একবারে করা না। এবং যেহেতু বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখনো কম আগের তুলনায়, সেই জন্য হঠাৎ করে এটা ছেড়ে দেওয়ার ক্ষেত্রেও কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একটা চিন্তার বিষয় ছিল, সেজন্য আলোচনাটা এতদিন পর্যন্ত আগায়নি।
এখন কি মানে আপনার মনে হয় যে দুই পক্ষ একটি জায়গায় পৌঁছেছেন, সমঝোতার জায়গায় পৌঁছেছেন?
মনে হচ্ছে যে দুই পক্ষ একটি জায়গায় পৌঁছেছে। সেটা হচ্ছে যে আমরা জানি যে বাজার ভিত্তিক, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু এটা বাজার ভিত্তিকই করে দেওয়া, যেটা হচ্ছে যে রেফারেন্স রেট ভিত্তিটা থাকবে না, এবং কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে যে নির্দেশ ছিল যে কেনা এবং বিক্রির মধ্যে 1 টাকার এক টাকার মধ্যে রাখবে, অর্থাৎ আপনি বেঁধে দিচ্ছেন, সেটা আর থাকবে না, আস্তে আস্তে বাজার ভিত্তিকের দিকেই যাবে। এখানে প্রশ্ন উঠতে পারে যে আগে যদি শঙ্কা থাকে তো এখন যে কি এমন হলো যে শঙ্কাটা চলে যে বাজার ভিত্তিক করে দেওয়া হচ্ছে কিনা, এখানে কি কোনো চাপ রয়েছে কিনা। এখন একটা বিষয় হচ্ছে যে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষেত্রে পতনটা থামানো গেছে, এটা একটা বিষয় গত কয়েক মাসেই দেখছি। এবং এখানে বিশেষ করে আপনার রেমিটেন্স প্রবাহ বাড়ছে এবং রপ্তানিও আয়ও কিন্তু ভালো অবস্থায় রয়েছে, সেই কারণে এই রিজার্ভটা একটা স্থিতাবস্থায় রয়েছে এবং কিছু ক্ষেত্রে বাড়ছে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখন যেটা যে কেন্দ্রীয় ব্যাংকের যেটা পেমেন্ট, ফরেন কারেন্সিতে যে পেমেন্টগুলি হয়, পেমেন্ট এবং রিসিপ্ট, এইটার অর্থাৎ আমি দিয়ে দিচ্ছি ঋণের এগেনস্টে, আমরা সুদ দিচ্ছি, ঋণটা দেওয়া হয়ে যাচ্ছে, সেটা আবার যেটা পাওয়া যাচ্ছে যে রেমিটেন্স কিংবা রপ্তানির মাধ্যমে, এই পেমেন্ট এবং রিসিপ্টের মধ্যে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু কমে গেছে এবং মাঝে মাঝে এটা আবার সারপ্লাস হয়ে যাচ্ছে। তো সেই কারণেই হয়তো কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একটা কনফিডেন্স এসেছে যে এখন আমরা এটা বাজার ভিত্তিক হয়তো করতে পারবো। তাহলে কারণ এর আগে বিষয়টা হচ্ছে যে সবার একটা শঙ্কা যে বাজার ভিত্তিক করে দিলে হঠাৎ করে হয়তোবা আপনার এই টাকার অবমূল্যায়ন অনেক বেশি হয়ে যাবে, বাজারে একটা ভলিটাইলিটি সৃষ্টি হবে। এবং আরো একটি বিষয় যে আপনারা জানেন যে এর আগেও যে আমাদের যে বিভিন্ন জায়গা থেকে এই রেমিটেন্স আসে কথা, সেগুলো কিন্তু আসতো না আগে, একটা আপনার ইনফর্মাল চ্যানেল দিয়ে আসে। তো বাইরে অনেক জায়গায়, মধ্যপ্রাচ্যের অনেক জায়গা থেকে বিভিন্ন প্লেয়াররা থাকে, তাদেরকে আপনার এই যে ফরেন কারেন্সি ট্রেডার বা অ্যাগ্রিগেটর যারা, তারা কিন্তু অনেক ডলার নিয়ে বসে আছে, যে ভাবছে যে যখনই এটা আপনার বাজার ভিত্তিক করে দেবে তখন হঠাৎ করে সেটা তারা বাজারে ছেড়ে দিয়ে খুব লাভ নিয়ে তারা সরে যাবে। তো বাজারকে একটা অস্থিতিশীল করে দেওয়া, অস্থিরতা এনে দেওয়া, এটার একটা শঙ্কা ছিল। কিন্তু এখন যেহেতু যেটা বললাম যে পেমেন্ট এবং রিসিপ্টের মধ্যে গ্যাপ কমে গিয়েছে এবং বৈদেশিক মুদ্রার আয় বেশ ভালোই হচ্ছে, সেই কারণে একটা কনফিডেন্স এসেছে। এছাড়াও Bangladesh Bank তো বিভিন্ন ব্যাংকের যে সারপ্লাস যে এই ডলার সেগুলো কিন্তু তারা কিনে একটা বিল্ড আপ করছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এটাও বিভিন্ন সময়ে দেখেছি, শুনেছি যে যদি ভলিটাইলিটি ওরকম আসে, তার তো একটা ব্যাংকে, কেন্দ্রীয় ব্যাংকে, সব কেন্দ্রীয় ব্যাংকের একটা মেকানিজম থাকে যে শক অ্যাবজর্ব করার জন্য, সেটা হয়তো কোনো ইন্টারভেনশন ফান্ড দিয়ে, স্টেবিলাইজেশন ফান্ড দিয়ে সেটাকে রক্ষা করা হবে। সেরকম একটা আমার ধারণা যে কেন্দ্রীয় ব্যাংক সেরকম একটা প্রস্তুতি নিয়ে রেখেছে যাতে কিনা বাজারটা হঠাৎ করে অস্থির না হয়ে যায় এবং হঠাৎ করে টাকার মান এত অবমূল্যায়ন হয়ে যায় না যাতে কিনা আপনার ওদিকে আবার আমদানিকারকরা একটা সমস্যায় পড়ে।
যেহেতু সমঝোতা হয়েছে একটা, তো আপনি মনে করেন পরবর্তী কিস্তির টাকাগুলো ঠিক কবে নাগাদ Bangladesh পেতে পারে?
এটা তো আমরা যতদূর জেনেছি সংবাদ মাধ্যম থেকেই, সেটা হচ্ছে যে জুনের মধ্যে পাওয়ার কথা, চতুর্থ এবং পঞ্চম কিস্তি। এবং এখানে আরেকটা বিষয় যে এবং পরিমাণটাও আপনি জানেন নিশ্চয়ই, যেটা হচ্ছে যে 1.3 বিলিয়ন ডলার ছাড় হবে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে যে এখানে এটার একটা সিগন্যালিং ইম্প্যাক্ট রয়েছে, অর্থাৎ কিনা অন্য দাতা সংস্থারা কিরকম ভাবছে, সেই ধরেন যে সমঝোতা একবারেই হলো না, তো তখন কিন্তু অন্যান্য দাতা সংস্থা ধরুন বিশ্ব ব্যাংক কিংবা এশীয় উন্নয়ন ব্যাংক, যারা Bangladesh কে বিভিন্ন প্রোগ্রামের অধীনে অর্থ দিচ্ছে, তাদের একটা পরে একটা প্রভাব, নেতিবাচক প্রভাব পড়ারও আশঙ্কা ছিল আর কি। তো সেই কারণে এই ধরনের একটা সমঝোতা পৌঁছে যাওয়াটা আমি মনে করি যে এটা একটা ইতিবাচক দিক। এবং তাছাড়াও যে এটা তো বলার অপেক্ষা রাখে না যে Bangladesh এর এই মুহূর্তে অর্থেরও প্রয়োজন রয়েছে। আমাদের তো অভ্যন্তরীণ উৎস থেকেই বলি যে ট্যাক্স জিডিপি রেশিও কিংবা বৈদেশিক মুদ্রা রিজার্ভও আগের মতো অবস্থায় নেই, শক্তিশালী হচ্ছে, কিন্তু সেটা কখন আরো উপরে উঠবে সেটার একটা অনিশ্চয়তা কিংবা একটা চিন্তার বিষয় রয়েছে। তো সেই প্রেক্ষিতে আমরা দেখি যে বিভিন্ন ধরনের যে ক্রেডিট রেটিং, আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সিগুলো, তারাও কিন্তু যখন Bangladesh এর মূল্যায়ন করে তখন এই বিষয়গুলো থাকে, অন্যান্য বিষয় থাকে রাজনৈতিক স্থিতিশীলতা কেমন ইত্যাদি, কিন্তু তারপরেও এই ধরনের বিষয়গুলাও থাকে, সেটাও কিন্তু একটা ভালো সিগন্যাল দিবে। তো আমি সামগ্রিকভাবে মনে করি যে এখন এই সিদ্ধান্তটা বাজার ভিত্তিক, যদি আমি বলে থাকি যে আমার বৈদেশিক মুদ্রার একটা মুদ্রা রিজার্ভের মধ্যে একটা স্থিতিশীলতা আছে, তাহলে তো এই ধরনের অর্থাৎ বাজার ভিত্তিক বিনিময় হার করার ক্ষেত্রে কোনো সমস্যা থাকার কথা না। আর সমস্যা যেগুলি চ্যালেঞ্জ সামনে আসতে পারে ওইটা জন্য তো ইন্টারভেনশন মেকানিজম যেটা রয়েছে, কিছুটা এটাকে স্টেবিলাইজ করার মেকানিজম, সেটা আমি বললাম।
আমি একটা শেষ প্রশ্ন আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে Bangladesh তো আসলে 4.7 বিলিয়ন ডলার নিবে এবং সেটি 7 কিস্তিতে। তো আমরা তো 3টি কিস্তির পরে মানে দুটো কিস্তি বোধহয় একটু পেন্ডিং হয়ে গেল। তো সেক্ষেত্রে মনে করেন যে IMF এর এই টোটাল ঋণ কর্মসূচি আমাদের ইকোনমির যে এখন যে অবস্থা তাতে আসলে খুব ভালো একটা ইতিবাচক ইম্প্যাক্ট ফেলবে বলে আপনি মনে করেন?
আমি অবশ্যই মনে করি যে, কারণ এইটার বিনিময়ে এটার বিপরীতে যে সমস্ত কর্মকাণ্ড আমাদের নেওয়ার কথা সেটা তো খুব গুরুত্বপূর্ণ, এবং এটার যে মূলত কেন্দ্রীয় ব্যাংকের এবং সামগ্রিক ব্যাংকিং ব্যবস্থাপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা বললাম যে আমাদের বাজেট সাপোর্ট, প্রকল্প সহায়তা ইত্যাদির জন্য অন্যান্য দাতা সংস্থাদের কাছ থেকে আমাদের অর্থ নিতে হয়। তো সেই রকম একজন অন্যতম দাতা সংস্থা কিংবা IMF তো অবশ্য দাতা সংস্থা না, সেটা একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, সে ঋণ দিয়ে থাকে। তো এরকম একটা আন্তর্জাতিক সংস্থা যদি ঋণটা বন্ধ করে দেয় যে কোনো ঐকমত্য না পৌঁছার কারণে, তাহলে কিন্তু সেটা অন্যদের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়ে। সেই জন্য আমি আগেই যেটা বললাম যে এইটার ফলে অন্যান্য দাতা সংস্থা কিংবা অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানও কিন্তু একটা কনফিডেন্স পাবে। তো সামগ্রিকভাবে সেটা আমাদের জন্য ভালো হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।